আমি আল্লাহ প্রত্যেকটা সন্তানকে দোয়া শিখাইলাম, ও সন্তানেরা তোমরা তোমাদের মা বাবার সাথে কিনবে দোয়া করবা। তোমার মা যখন দুনিয়ার মায়া ছেড়ে চলে যাইবা, বাবা যখন চলে যাইবে, তারপর আমি আল্লাহ দোয়া শিখাইলাম, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক বলেন মার জন্য দোয়া কর। আল্লাহ পাক বলেন গুনাহ করে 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 ওই মা বাবার কবরে বান্দা তুমি গুনাহ পৌঁছায়ও না। এই জমিনের মধ্যে যেই সন্তান মা বাবা ভালো রেখে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, ওই সন্তান যদি কোনো নেক কাজ করে, এই বিংলামারির মধ্যে কত যুবক আছেন, আলহামদুলিল্লাহ। আমি বিংলাবাড়ির কথা প্রায় জায়গায় বলি, কারণ আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গায় যখন আমরা মাহফিলে বা কোনো জায়গায় নামাজ পড়ার জন্য যাই, আলহামদুলিল্লাহ সত্য কথা বলতেছি, এই বিংলাবাড়ি কেন্দ্রীয় মসজিদের মধ্যে আমি এখানে ছিলাম, পূর্বে এখানে আমি মুয়াজ্জিনও ছিলাম। আল্লাহ পাক আমার দেখাইছেন ছোট ছোট যুবকগুলা, ছোট ছোট বাচ্চাগুলা, যুবকগুলা তাকবীরুল্লাহর সহিত এত পরিমাণে কষ্ট করে নামাজ পড়ে, শীতের মধ্যেও এই ছোট ছোট বাচ্চাগুলা দেখে মসজিদের নামাজ পড়ে, আমার এত মায়া লাগে রে। আল্লাহ পাক আমাদেরকে হাফেজের কোরআন বানায় দিল, আলেম মোটামুটি আল্লাহ পাক আমাদেরকে বানায় দিলেন। আমরা জানি নামাজ পড়লে কি হয়, নামাজ না পড়লে কি হয়, নামাজ কাজা করলে কি গুনাহ, এত পরিমাণ জানার পরেও মাঝে মধ্যে আমাদের নামাজ ছুটে যায়, মাঝে মধ্যে তাকবীরুল্লাহ পাই না, মাঝে মধ্যে নামাজও মিস হয়ে যায়। দুনিয়ার মধ্যে কোনো মা বাবা যদি নেক সন্তান রেখে যায়, আল্লাহর নবী বলে রে, এই নেক সন্তান যখন নামাজ পড়বে, এই নেক সন্তান যদি কোনো নেক কাজ করে, তাহলে মা বাবার কদমে, মা বাবার কবরে এই নকশান নেক সন্তানের কিছু হিস্সা আল্লাহ পাক ওই মা বাবার কবরে দেয়। আবার কোনো সন্তান যদি গুনাহ করে অপরাধ করে, গুনাহ করে অপরাধ করে, তার হিস্সাও আল্লাহ মা বাবার কবরে দিয়ে দেয়। অবিংলাবাড়ির মুসলমান ও এলাকার মা বোনেরা, আল্লাহর নবী বলেন আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত। এ যুবকেরা ও মা বোনেরা, আল্লাহ পাক জানায়া দেয়, নবীর মাধ্যমে আমাদেরকে জানায়া দেয় এই জান্নাতটা কেমন। আমি আল্লাহ পাক কাউকে ইবাদতের মাধ্যমে জান্নাত দিব। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক বলেন যারা ঈমান আনয়ন করবে, নেক কাজ করবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউস দিয়া দিব। আল্লাহ কোরআনে বলেন এই কথা। আবার নবী বলেন মার কদমে সন্তানের জন্য মার কদমে সন্তানের জন্য বেহেশত আমি নবী বলে দিলাম, আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত। ও সন্তানেরা, তোমরা তোমার মা বাবার খেদমত করে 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 জান্নাত কামাই করো। ওই মা বাবার সাথে সুন্দর আচরণ কর, মা বাবাকে কোনো সময় ধমক দিবা না। আল্লাহর নবীর একজন প্রিয় বান্দা ছিলেন, প্রিয় বিশিষ্ট গোলাম ছিলেন, তার নাম হলো ওয়াইসুল কারনী। নবীর যুগে মুসলমান হয়ে গেলেন, কিন্তু নবীর যুগে মুসলমান হওয়ার পরে ওই বান্দা সাহাবী হতে পারে নাই। একজন সাহাবীর কত দাম আল্লাহ কোরআনের মধ্যে হাদিসের মাধ্যমে জানায়া দেয়, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। ও নবী, আপনি জানায়া দেন আপনার সাহাবী যারা, আপনার সাথী বর্গ যারা, আমি আল্লাহ তাদের প্রতি রাজি। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। ও নবী, আপনি জানায়া দেন উম্মতকে যে আমি আল্লাহ পাক আপনার সাহাবীদের প্রতি রাজি, তারাও আমার প্রতি রাজি। এই যে সাহাবীর কি পরিমাণ দাম, শত শত সাহাবী নবীর যুগে ছিলেন, লক্ষ লক্ষ সাহাবী ছিলেন নবীর যুগে। সব থেকে নিম্ন শ্রেণী যে সাহাবী, ওই বান্দা যদি তার হায়াতের জিন্দেগিতে কোনোদিন একটা সেজদা না দেয়, একটা কোরআনের আয়াতও যদি ওই বান্দা তার হায়াতের জিন্দেগিতে না পড়ে, কোনোদিনও যদি নেক কাজ না করি, এমন কোন সাহাবী যদি থেকে থাকে, আল্লাহর নবী বলেন এই সাহাবীর এত পরিমাণে দাম, বান্দা যদি তার জিন্দেগিটা পুরাটা জিন্দেগি কুফুরির মধ্যে কাটাইয়া দিল, কিন্তু শেষ পর্যায়ে আমার নবীর হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, সে যদি একটা ইবাদত না করে, সে যদি নামাজও না পড়ে, সেই যদি আমি আল্লাহর হুকুম না পড়ে, নবী জানায়া দেয়, ও দুনিয়ার গোলাম, ও দুনিয়ার মানুষ, সব মানুষগুলার আমল যদি এক জায়গায় রাখা হয়, আর যেই বান্দাটা ইমানের হালাতে আমার নবীরে দেখলো, আবার ইমানের হালাতে মৃত্যুবরণ করলো, এই সাহাবীর এত দাম, আমাদের পূর্বে যত আকাবির ছিলেন তাদের আমল নামা আমাদের আমল নামা যদি এক জায়গায় রাখা হয়, তাদের আমল নামা আমাদের আমল নামা সব যদি এক জায়গায় রাখা হয়, তারপরও একজন সাহাবীর সম পরিমাণ দাম হবে না। শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত যেমন একজন মুমিনের কাম্য হলো আমি রবের গোলামি করা, আমি আল্লাহ পাক আমার ইবাদতের পরে পড়ে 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 মা বাবার সাথে ইহসানের কথাটা এই জন্য বললাম, আমি রবের হুকুম মানা যেমন ফরজ, মা বাবার হিকমত, মা বাবার সাথে খেদমত কর, মা বাবার সাথে ইহসান করাটাও আমি আল্লাহ এমন ভাবে ফরজ করে দিলাম। আমরা জানি আল্লাহ পাক যত আমল আমাদেরকে দিলেন, আল্লাহ পাক বলেছে বান্দা নামাজ কায়েম করো, বান্দা রোজা কায়েম করো। আল্লাহ পাক কোরআনের মধ্যে একবারও বলে দেয় নাই বান্দা রে ফজরের নামাজ তোদের জন্য দুই রাকাত। আল্লাহ কোরআনে একবারও বলে নেই বান্দা জোহরের ফরজ হলো চার রাকাত। আল্লাহ একবারও কোরআনে বলে নাই বান্দা আসরের ফরজ হলো চার রাকাত। আল্লাহ একবারও বলে নাই বান্দা মাগরিবের ফরজ হলো তিন রাকাত। আল্লাহ একবারও বলে নাই ও গোলাম এশারের ফরজ হলো চার রাকাত। তবে আল্লাহ পাক মা বাবার সাথে কিভাবে আচরণ করবা, মা বাবার সাথে কিভাবে সুন্দর আচরণ করবা আল্লাহর কোরআনে বলে দেয়। আল্লাহ বলেন ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রহমা। ও দুনিয়ার সন্তানেরা, আমি আল্লাহ তোমাদেরকে আদেশ করে দিলাম মৃত্যু পর্যন্ত যেমন আমি আল্লাহ তাআলার ফায়সালা থেকে বের হতে পারবা না, এটা আমি আল্লাহর ফায়সালা, আমি আল্লাহ আবার জানায়া দিলাম মা বাবার খেদমত তুমি মৃত্যু পর্যন্ত করতে হবে। বিন্দু পরিমাণ শ্বাস তোমার আছে, তোমার যদি ক্ষমতা থাকে মা বাবার খেদমত করবা। আল্লাহ পাক কেন খেদমত করবা? আল্লাহ পাক মায়ের পক্ষ থেকে উকিল হইয়া জানায় দেয়, কারণ এই মা তোমারে দশ মাস গর্ভে ধারণ করেছি, এই মা কত কষ্ট করে করে নিজে না খায়া তোমারে পালন করলেন। একজন বাবা মাঝে মধ্যে আমি আমার জুমার বয়ানে গতকালকেও বললাম, আমি বলি রে পৃথিবীর মধ্যে প্রত্যেকটা বাবা হলো শ্রেষ্ঠ যোদ্ধা। কেন বলি? কারণ প্রত্যেকটা বাবা চায় তার সন্তান যেন ভালো অবস্থানে চলে যায়, তার সন্তান যেন দুনিয়ায় চলতে ফিরতে কোনো কষ্ট না হয়। এই জন্য আপনারা দেখবেন আমরাও তো আমাদের মা বাবারে দেখি ফজর নামাজের পরে যেই মা বাবা কষ্ট করে করে কেউ গাড়ি নিয়ে চলে যায়, কেউ বা সিএনজি নিয়ে সন্তানের সুখের জন্য চলে যায়। এই মা বাবা ঈদের মধ্যে নিজে পুরান জামা পরিয়া সন্তানরে নতুন জামা দিয়া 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 দেয়া দেয়। যদিও বাবা অনেক গরিব হয়, তারপরও বাবা কি পরিমাণ কষ্ট করে। কারণ কি জানো রে এ বিংলা বাড়ির যুবকেরা, তোমরা শুনে নাও, কারণ তুমি যতই গরিব হও তোমার বাবা চায় আমার ছেলেটা যেন আট দশটা ছেলের সাথে তাল মিলায় চলতে পারে। এই জন্য বাবা নিজের টাকা ব্যয় করে নিজে কিছু না কিনিয়া সন্তানের জন্য এত পরিমাণ কষ্ট করে। এই জন্য আল্লাহ পাক পৃথিবীর সব সন্তানকে জানায় দেয়, ও সন্তানেরা, তোমরা তোমাদের মা বাবার সাথে কখনো খারাপ আচরণ করবা না। কারণ কি জানো, তোমার মা বাবা এই দুনিয়ার আলো দেখাইতে যাইয়া কি পরিমাণ কষ্ট করলেন। তোমার মাকে ডাক্তার বলে, ও স্বামী, তোমার মাকে ডাক্তার যখন বললেন, ও আম্মা যান, আপনাকে যদি বাঁচাইতে যাই, আপনাকে যদি বাঁচাইতে যাই তাহলে আপনার সন্তান বাঁচবে না। আর সন্তানকে বাঁচাইতে যাইলে আপনি নিজে মা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। তখন আমার মা আপনার মা বলেছিলেন, ও ডাক্তার সাহেব, আমার দুনিয়ার আলো দেখার দরকার নাই, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে চাই, তবে আমার সন্তানের যেন কিছু না হয়। এত পরিমাণ মায়া আল্লাহ পাক সন্তানের ভিতরে ঢুকাইয়া দিলেন। শুধু মার ভিতরে কি পরিমাণ মায়া আল্লাহ দিয়া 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 দিলেন। বাবা সন্তান রে ত্যায্য পুত্র কইরা দেয়, তারপরে উমা রাতে রাতারি ওই সন্তানকে কি পরিমাণ মায়া আল্লাহ পাক ঢুকাইয়া দিলেন। বাবা ত্যায্য পুত্র করে দেয়। বাবা ত্যায্য পুত্র করার পরে আপনারা জানেন, যারা বাবা যারা মা, তাদের ভালোবাসা মা আর ভালোবাসার বাবার মধ্যে এত পরিমাণ তফাৎ, আসমান এবং জমিনের মধ্যে যেই পরিমাণ তফাৎ, মা আর বাবার ভালোবাসায় এত পরিমাণে তফাৎ। কেমন আপনি যখন দুনিয়ার মধ্যে চলে আসলেন, আপনার বাবা আপনার জন্য কি পরিমাণ ত্যাগ স্বীকার করলেন। আপনার বাবা নিজে না খায় আপনার এত পরিমাণে করে করে কষ্ট করে লালন পালন করলেন। আপনার বাবা আপনারে কি পরিমাণ মেহনত করেছেন। আমি আপনি যখন দুর্বল ছিলাম, আমি যখন ছোট ছিলাম, আমার বাবা আমারে ধরে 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 হাঁটা শিখাইলেন, নিজের পকেটটা আমার পকেট বানায় দিলেন। আমার বাবা দশ টাকা আছে, বিশ টাকা আছে, আমার বাবা ব্যয় না করে সন্তানের চিন্তায়, আমার চিন্তায়, আপনার চিন্তায়, বাবা মনে চাইলো খায় না, না হলো বাবা এত পরিমাণে মায়া আল্লাহ দিয়ে দিলেন। বাবা নিজে না খাইয়া রক্তকে পানিকে ঘাম বানাইয়া কি পরিমাণ কষ্ট করে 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 একটা সন্তানকে লালন পালন করে, এই শেষ পর্যায়ে যদি ওই মা বাবারে কোন সন্তান কষ্ট দিয়া দেয়, আল্লাহর নবী বলেন, হৃদর রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতার রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। ও দুনিয়ার সন্তানেরা, তোমরা শুনিয়া নেও, আমি নবী তোমাদেরকে জানায়া দিলাম, কোন সন্তানের উপরে যদি আল্লাহ পাক সন্তানের উপরে যদি মা বাবা রাজি হয়ে যায়, তাহলে আল্লাহ পাক বলেন হৃদর রব্বি ফি রিদাল ওয়ালিদাইন। কোন সন্তানের উপরে যদি মা বাবা রাজি হয়, তাহলে আমি আল্লাহও রাজি। রিদর রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতার রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহ আরো জানায়া দেয়, নবীর মাধ্যমে গোটা আলমকে জানায়া দেয়, ও গোটা আলামিনের দল, আর যে সন্তানের উপরে মা বাবা নারাজ, আল্লাহ বলেন ওই সন্তানের উপরে আমি আল্লাহ নারাজ। পৃথিবীর মধ্যে এমন কোনো কিতাব আমরা পড়ি নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ বহু কিতাব, বহু লাইনের কিতাব আমরা পড়ি। আমরা যখন মাক্তাবার মধ্যে যাই বিভিন্ন কিতাব আমরা পড়ি, আমাদের দর্শি কিতাব বাদ দিয়াও আমরা আউট অনেক কিতাব পড়ি। এই পর্যন্ত কোনো কিতাবের কোনো বইয়ের মধ্যে আমরা পাই নাই। যদি তোমার স্ত্রী খুশি হয়ে যায় তোমার জন্য জান্নাত, যদি তোমার ভাই খুশি হয় তোমার জন্য আল্লাহ পাক জান্নাত দিবেন, কোথাও পাই নাই। তোমার বন্ধু যদি খুশি হয় তোমার জন্য জান্নাত, কোথাও আমরা পাই নাই। কিন্তু মদিনাওয়ালার নবী জানায়া দেয়, যেই সন্তানের উপরে মা বাবা রাজি হয়, মা বাবা খুশি হয়ে যায়, আল্লাহ পাকও জানায়া দেয় ওই সন্তানের উপর আমি নবীও রাজি, আমার আল্লাহও রাজি। আল্লাহ পাক বলেন যেইখানে আমি আল্লাহ রাজি, আমার নবী রাজি, ও গোটা আলামিনের মাখলুক, তোমরাও ওই বান্দার উপরে রাজি হয়া যাও। যেই জায়গায় আমার আল্লাহ রাজি, গোটা আলামিনের মধ্যে আল্লাহ যত কিছু বানাইলেন ওই সন্তানের জন্য দোয়া করতে থাকে। এই মা বাবারে যারা বৃদ্ধ অবস্থায় ভুলিয়া যায়, আল্লাহ তো নির্দিষ্টভাবে বলে দিলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া ই আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তারপরে আয়াতে জানায়া দেয়, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা। আমি পূর্বে বলেছিলাম আল্লাহ হুকুম আমাদেরকে অনেক ইবাদত করার জন্য আদিষ্ঠিত করলেন, কিন্তু কোনো হুকুম আল্লাহ পূর্ণাঙ্গভাবে বলে দেয় নাই। কিন্তু আল্লাহ পাক মা বাবার সাথে কি পরিমাণ আচরণ করবা, কি পরিমাণে সুন্দরভাবে মা বাবার সাথে কথা বলবা, আল্লাহ আমাদেরকে শিক্ষা দিতেছি, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা। আল্লাহ বলে নাই রে তুই যখন যুবক থাকবি ওই সময় বলেন নাই, আল্লাহ একটা নির্দিষ্ট সময় দিয়ে দিলেন, তোমার মা যখন বৃদ্ধ হয়ে যাবে, তোমার বাবা যখন, তোমার মা যখন বৃদ্ধা হয়ে যাবে, তোমার বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে, ওই সময় যদি তারা দুইজন অথবা কোনো একজন তোমার কবজায় থাকে, ও দুনিয়ার সন্তানের দল, আল্লাহ পাক বলেন ওই মা বাবার সাথে খারাপ আচরণ করবা না। আল্লাহ শিখাইও দিলেন ওই মা বাবার সাথে কি পরিমাণে বান্দা তুমি আচরণ করবা, মা বাবার সাথে কিভাবে কথা বলবা, তাদেরকে কি পরিমাণ কষ্ট দিবা বা না দিবা। আল্লাহ আলোচ্য আয়াতে আমরাকে আমাদেরকে বলে দেয়, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ফালা তাকুল লাহুমা আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার সন্তান, যখন তোমার দুই ওই দুই ব্যক্তি মা অথবা বাবা যদি তোমার কবজায় থাকে, তাহলে তাদের সাথে এমন কোনো ব্যবহার করবা না। ফালা তাকুল্লাহুমা, তাদের সামনে এমন কোনো কথা বলবা না, তাদেরকে বলবা না। কারণ আমরাও তো দেখি আমাদের দাদা নানি, দাদা দাদি, তাদেরকে যখন দেখি, আমাদের বাপ চাচা যারা আছেন তাদেরকে আমরা যখন দেখি, আমার বাবা, আমার দাদা, আমার নানারে একটা কথা বারংবার বলতে হয়। নানারে বলি, ও নানা এটার নাম জানুনি? নানা বলে হ্যাঁ জানি। এটার নাম বললাম। নানা যখন বলে জানি না, তখন বললাম এটার নাম হলো মাইক। আবার নানা বলে, ও নাতি এটার নাম কি বল? আমরা বলি, নানা এটার নাম হলো মাইক, ও নানা এটার নাম হলো লাইট। বারংবার আমরা বলি, কেন বলি? কারণ এই নানা, তোমার বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, তোমার এই বাবারে তুমি ছোটবেলায় বলতা, ও বাবা বলো পাখিটার নাম কি, চালের উপরে যে বস্তুটা দেখা যায় এটার নাম কি? ও বাবা, তুমি আমি যখন ছোট ছিলাম তখন আমি আমার বাবারে বারংবার জিজ্ঞাসা করতাম, বাবা এই বস্তুটার নাম কি, বাবা এই বস্তুটার নাম কি? তখন তোমার বাবা আমার বাবা বারংবার বলেছে, বিন্দু পরিমাণ বিরক্ত হয় নাই। একটা মানুষ যখন সে বার্ধক্যে পৌঁছে যায়, সে যখন মুরব্বী হয়ে যায়, যখন সে বয়স্ক হয়ে যায়, তখন তার প্রত্যেকটা পাঁজর দুর্বল হতে থাকে, বান্দার চোখের পাওয়ার কমে যায়, বান্দার জেহানের পাওয়ারও কমে যায়, বান্দা চলতেও পারে না। বিশ্বাস যদি না হয়, এ বিংলা বাড়ির মধ্যে কত মুরব্বী আছে। আমার একজন সহপাঠী, আমার একজন বড় আদরের মুরব্বী, ইনি এখন বিছনা থেকে উঠতে পারে না, কারণ এই বান্দাটাও এক সময় যুবক ছিল, আজ দুর্বল হয়ে গেল। এই বান্দার সব হাড় পর্যন্ত সব দুর্বল হয়ে গেল। এই জন্য সন্তানরা তোমরা ভালো করে শুনে নাও, তোমার বাবা মা যদি তোমার একটা করা বারে বার রিপিট করে বলে, তোমার বাবা তোমার মা যখন তোমাকে একটা কথা বলে, ওই মা বাবারে বিন্দু পরিমাণ এমন কথা বলা যাবে না। আল্লাহ শিখায় দেয়, ফালা তাকুল্লাহুমা, ও সন্তানেরা তোমরা তোমাদের মা বাবার সাথে এরকম ব্যবহার করবা না, এরকম ভাবে কথাবার্তা বলবা না। তোমার কথার কারণে তোমার মা উফ শব্দটা বলে, তারপরে আল্লাহ পাক কিভাবে কথা বলবা তারপরে বংশে বলে দেয়, ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দেওয়া যাবে না। অথচ আল্লাহ পাকের আরো মহান হুকুমগুলো আল্লাহ এইভাবে বলেন নাই। আমরা তো জানি মা বাবার সাথে ভালো আচরণ করলে এটা ভালো আচরণ, তারপরেও আল্লাহ পাক কোরআনের মধ্যে কিতাবুল্লাহ দ্বারা, আল্লাহ পাক কিতাবুল্লাহ দ্বারা আমাদেরকে জানায় দেয়, খবর ওয়াহিদ দ্বারা আমাদেরকে জানায় দেয় মা বাবার সাথে কি পরিমাণ কি সুন্দর আচরণ করতে হবে। ওয়ালা তানহারহুমা, তাদেরকে কোনোদিন ধমক দিবা না, কারণ তারা যখন বার্ধক্যে পৌঁছে যায় তাদের সেন্স কোনো কাজ করে না, অটোমেটিক সব দুর্বল হয়ে যায়। ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। এরপরে আল্লাহ পাক বলতেছে কি কিভাবে কথা বলবা? ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক বলেন তাদের সাথে এমন ভাবে কথা বলবা, সুন্দর নমনীয়ভাবে, সুন্দরভাবে, নম্রভাবে নম্রভাবে তোমরা তোমাদের পিতামাতার সাথে কথা বলবা। আল্লাহ এটাও কোরআনে শিক্ষা দিয়েছেন, ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। সুন্দর কথা বলবা, তাদেরকে কখনো কষ্ট দিবা না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা। তারপরে আল্লাহ আরো শিক্ষা দিতেছেন কি? ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা। এই পৃথিবীর সন্তানেরা, তোমরা তোমাদের মার সাথে মা বাবার সাথে কিরম আচরণ করবা জানো? পৃথিবীতে আল্লাহ পাক এইখানে বলেছে বিনয়ের ডানাটা মা বাবার সামনে বিছায়া দাও। কি বিনয়ের ডানা? ওয়াখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা। এ পাখির কথা কেন বললেন? কারণ আরবের মধ্যে একটা কুসংস্কার ছিল যে তারা যখন একটা কাজ করবে তখন তারা একটা পরীক্ষা করতেন। কিভাবে? একটা পাখি ধরতেন, পাখি ধরে ছেড়ে দিতেন। যদি পাখিটা ডান দিকে যায় তখন তারা মনে করতেন যে এই কাজটা মঙ্গলকর হবে, আর যদি পাখিটা বাম দিকে যায় উড়িয়া, তখন তারা মনে করতো হয়তো কাজটার মধ্যে কিছু একটা অঘটন ঘটবে। এই জন্য আল্লাহ পাক যেহেতু তারা পাখিকে এত মহাব্বত করতেন, এই জন্য আল্লাহ বলছেন বিনয়ের ডানাটা মা বাবার সামনে বিছিয়ে দাও। কারণ পৃথিবীতে যত পাখি আসে, যত পশু পাখি আছে, পাখিগুলার শক্তি হলো ডানায়। আল্লাহ জানায়া দেয়, ও দুনিয়ার সন্তানেরা, তোমরা তোমাদের মা বাবার সামনে বিনয়ের ডানা মেলে দাও। তারপরে আল্লাহ এখানে ক্ষান্ত হয় নাই, না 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 না, এই যে বললাম এই বৈশিষ্ট্যগুলা, এই গুণগুলা হলো তোমার মা বাবা যদি জীবিত থাকে তাহলে তুমি তোমার মা বাবার সাথে এই আচরণগুলো করবা। আমি আল্লাহ তোমারে জানায় দিলাম। তারপরে তোমার মা বাবা যখন এই দুনিয়ার মা ছেড়ে অন্ধকার কবরে চলে যাবে, আমি আল্লাহ প্রত্যেকটা সন্তানকে দোয়া শিখাইলাম, ও সন্তানেরা, তোমরা তোমাদের মা বাবার সাথে কিংবে দোয়া করবা। তোমার মা যখন দুনিয়ার মায়া ছেড়ে চলে যাইবা, বাবা যখন চলে যাইবে, তারপর আমি আল্লাহ দোয়া শিখাইলাম, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক বলেন মার জন্য দোয়া কর। আল্লাহ পাক বলেন গুনাহ করে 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 ওই মা বাবার কবরে বান্দা তুমি গুনাহ পৌঁছায়ও না। এই জমিনের মধ্যে যেই সন্তান মা বাবা ভালো রেখে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, ওই সন্তান যদি কোনো নেক কাজ করে, এই বিংলামারির মধ্যে কত যুবক আছেন, আলহামদুলিল্লাহ। আমি এই বিংলাবাড়ির কথা প্রায় জায়গায় বলি, কারণ আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গায় যখন আমরা মাহফিলে বা কোনো জায়গায় নামাজ পড়ার জন্য যাই, আলহামদুলিল্লাহ সত্য কথা বলতেছি, এই বিংলাবাড়ি কেন্দ্রীয় মসজিদের মধ্যে আমি এখানে ছিলাম, পূর্বে এখানে আমি মুয়াজ্জিনও ছিলাম। আল্লাহ পাক আমারে দেখাইছেন ছোট ছোট যুবকগুলা, ছোট ছোট বাচ্চাগুলা, যুবকগুলা তাকবীরুল্লাহর সহিত এত পরিমাণে কষ্ট করে নামাজ পড়ে, শীতের মধ্যেও এই ছোট ছোট বাচ্চাগুলা দেখে মসজিদের নামাজ পড়ে, আমার এত মায়া লাগে রে। আল্লাহ পাক আমাদেরকে হাফেজের কোরআন বানায় দিল, আলেম মোটামুটি আল্লাহ পাক আমাদেরকে বানায় দিলেন। আমরা জানি নামাজ পড়লে কি হয়, নামাজ না পড়লে কি হয়, নামাজ কাজা করলে কি গুনাহ, এত পরিমাণ জানার পরেও মাঝে মধ্যে আমাদের নামাজ ছুটে যায়, মাঝে মধ্যে তাকবীরুল্লাহ পাই না, মাঝে মধ্যে নামাজও মিস হয়ে যায়। দুনিয়ার মধ্যে কোনো মা বাবা যদি নেক সন্তান রেখে যায়, আল্লাহর নবী বলে রে, এই নেক সন্তান যখন নামাজ পড়বে, এই নেক সন্তান যদি কোনো নেক কাজ করে, তাহলে মা বাবার কদমে, মা বাবার কবরে এই নকশান নেক সন্তানের কিছু হিস্সা আল্লাহ পাক ওই মা বাবার কবরে দেয়। আবার কোনো সন্তান যদি গুনাহ করে অপরাধ করে, গুনাহ করে অপরাধ করে, তার হিস্সাও আল্লাহ মা বাবার কবরে দিয়ে দেয়। অবিংলাবাড়ির মুসলমান ও এলাকার মা বোনেরা, আল্লাহর নবী বলেন আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত। এ যুবকেরা ও মা বোনেরা, আল্লাহ পাক জানায়া দেয়, নবীর মাধ্যমে আমাদেরকে জানায়া দেয় এই জান্নাতটা কেমন। আমি আল্লাহ পাক কাউকে ইবাদতের মাধ্যমে জান্নাত দিব। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক বলেন যারা ঈমান আনয়ন করবে, নেক কাজ করবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউস দিয়া দিব। আল্লাহ কোরআনে বলেন এই কথা। আবার নবী বলেন মার কদমে সন্তানের জন্য, মার কদমে সন্তানের জন্য বেহেশত আমি নবী বলে দিলাম। আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত। ও সন্তানেরা, তোমরা তোমার মা বাবার খেদমত করে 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 জান্নাত কামাই করো, ওই মা বাবার সাথে সুন্দর আচরণ কর, মা বাবা।
বাবাকে কোনো সময় ধমক দিবা না। আল্লাহর নবীর একজন প্রিয় বান্দা ছিলেন, প্রিয় বিশিষ্ট গোলাম ছিলেন, তার নাম হলো ওয়াইসুল কারনী। নবীর যুগে মুসলমান হয়ে গেলেন, কিন্তু নবীর যুগে মুসলমান হওয়ার পরে ওই বান্দা সাহাবী হতে পারে নাই। একজন সাহাবীর কত দাম আল্লাহ কোরআনের মধ্যে হাদিসের মাধ্যমে জানায়া দেয়, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। ও নবী, আপনি জানায়া দেন আপনার সাহাবী যারা, আপনার সাথী বর্গ যারা, আমি আল্লাহ তাদের প্রতি রাজি। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। ও নবী, আপনি জানায়া দেন উম্মতকে যে আমি আল্লাহ পাক আপনার সাহাবীদের প্রতি রাজি, তারাও আমার প্রতি রাজি। এই যে সাহাবীর কি পরিমাণ দাম, শত শত সাহাবী নবীর যুগে ছিলেন, লক্ষ লক্ষ সাহাবী ছিলেন নবীর যুগে। সব থেকে নিম্ন শ্রেণী যে সাহাবী, ওই বান্দা যদি তার হায়াতের জিন্দেগিতে কোনোদিন একটা সেজদা না দেয়, একটা কোরআনের আয়াতও যদি ওই বান্দা তার হায়াতের জিন্দেগিতে না পড়ে, কোনোদিনও যদি নেক কাজ না করি, এমন কোন সাহাবী যদি থেকে থাকে, আল্লাহর নবী বলেন এই সাহাবীর এত পরিমাণে দাম, বান্দা যদি তার জিন্দেগিটা পুরাটা জিন্দেগি কুফুরির মধ্যে কাটাইয়া দিল, কিন্তু শেষ পর্যায়ে আমার নবীর হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, সে যদি একটা ইবাদত না করে, সে যদি নামাজও না পড়ে, সেই যদি আমি আল্লাহর হুকুম না পড়ে, নবী জানায়া দেয়, ও দুনিয়ার গোলাম, ও দুনিয়ার মানুষ, সব মানুষগুলার আমল যদি এক জায়গায় রাখা হয়, আর যেই বান্দাটা ইমানের হালাতে আমার নবীরে দেখলো, আবার ইমানের হালাতে মৃত্যুবরণ করলো, এই সাহাবীর এত দাম, আমাদের পূর্বে যত আকাবির ছিলেন তাদের আমল নামা আমাদের আমল নামা যদি এক জায়গায় রাখা হয়, তাদের আমল নামা আমাদের আমল নামা সব যদি এক জায়গায় রাখা হয়, তারপরও একজন সাহাবীর সম পরিমাণ দাম হবে না।